শ্রেয়া তার বান্ধবী রিয়ার সঙ্গে ব্রিটিশ হাইকমিশনে ইন্টারভিউ দিতে গিয়েছিল। তাতে দুজনেরই স্বপ্ন ছিল বিদেশে গিয়ে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করা এবং সেখানে কাজের মাধ্যমে নিজেদের জীবন গড়ে তোলা। কিন্তু হাইকমিশনের কাছাকাছি পৌঁছতেই রাস্তার ধারে একটি অটো দাঁড়িয়ে থাকতে দেখে তারা। সেই অটোতে বসেছিল অর্জুন, একজন তরুণ, যার জীবনের গল্প শ্রেয়ার কাছে ছিল অতীতের একটি বিব্রতকর স্মৃতি। শ্রেয়া অর্জুনকে দেখে সঙ্গে সঙ্গে তার কাছে গিয়ে দাঁড়ায়। তার ইন্টারভিউয়ের জন্য এখনও অনেকটা সময় বাকি ছিল, তাই সে সেখানে গিয়ে অর্জুনের সঙ্গে মজা করতে শুরু করে এবং বলে, তুমি আমাকে প্রপোজ করেছিলে, আর আমি যদি তোমার প্রপোজালটা গ্রহণ করতাম তাহলে খুব ভুল হয়ে যেত, আর আমি আজ একজন অটোচালকের বউ হয়ে থাকতাম। এই বলে শ্রেয়া তার সঙ্গে ঠাট্টা করতে শুরু করে, আর সেখানে তার বান্ধবীও তাকে দেখে হাসতে শুরু করে। কিন্তু তখনই এমন কিছু ঘটে যার ফলে তারা অটো চালকের আয় সম্পর্কে জানতে পারে যে সে মাসে কমপক্ষে 5 থেকে 6 লাখ টাকা আয় করে। এরপর তাদের দুজনেরই চোখ চড়ক গাছ হয়ে যায়। প্রথমে তারা এই কথাই বিশ্বাস করতে পারে না, কিন্তু কিছুক্ষণ পরে প্রত্যক্ষের জন্য প্রমাণের প্রয়োজন হয় না, এমন অবস্থা তাদের সামনে এসে যায়। এরপর শ্রেয়া যে সেখানে ছিল, সে তার এই আচরণের জন্য অর্জুনের কাছে ক্ষমা চাইতে শুরু করে। কে ছিল এই অর্জুন যে অটো নিয়ে দাঁড়িয়েছিল, আর তার এত আয় কিভাবে ছিল? পুরো সত্যিটা জানতে গল্পটি শেষ পর্যন্ত পড়ুন। কিন্তু বন্ধুরা, গল্পে আরও এগিয়ে যাওয়ার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ। যদি আপনারা আমাদের এই গল্পের পাতায় প্রথমবার এসে থাকেন, তাহলে আমাদের সঙ্গে থাকুন এবং গল্পটি পছন্দ হলে আপনার মতামত জানান, যাতে আমার উৎসাহ আরও বাড়তে থাকে এবং এরকমই প্রতিদিন আরও আকর্ষণীয় গল্প আমি আপনাদের শোনাতে পারি। মুম্বাইয়ের একটি কলেজে অর্জুন নামে একটি ছেলে পড়াশোনা করত, যে সবেমাত্র প্রথম বর্ষে ভর্তি হয়েছিল। আর তারই ক্লাসে একটি মেয়ে পড়ত যার নাম ছিল শ্রেয়া। অর্জুন শুরুতে কলেজে যায়, আর যেই শ্রেয়াকে দেখে তখনই প্রথম দেখাতেই শ্রেয়ার প্রতি তার ভালোবাসা জন্মে যায়। কিন্তু যেই সে শ্রেয়ার কাছে তার ভালোবাসার কথা প্রকাশ করে, তখন শ্রেয়া তার ধনী পরিবারের দম্ভ দেখিয়ে তাকে ধমক দেয়, বলে, তুমি কি জানো আমার বাবা কত টাকা আয় করেন? আর তোমার বাবা তো একটা সাধারণ চাকরি করেন, তবু তোমার এত সাহস হলো কি করে আমার কাছে ভালোবাসার কথা বলার? তোমার মতো কাউকে আমি আমার বাড়ির চাকরও বানাতে পারি না। এই বলে সে তাকে অপমান করে দেয়। আর এখানে অর্জুন চুপচাপ এভাবেই থেকে যায়। এরপর অর্জুনের খুব কষ্ট হয়, তবুও সে এই সব কথা ভুলে তার পড়াশোনার দিকে মনোযোগ দেয় এবং ভাবতে শুরু করে যে পড়াশোনা করে ভালোভাবে সফল হতে হবে, যাতে এই মেয়ে যদি আমার সঙ্গে আবার দেখা করে তাহলে সে নিজের ওপর আফসোস করে। এরপর অর্জুন সেখানে পড়াশোনা শুরু করে, কিন্তু তখনই হঠাৎ করে অর্জুনের বাবা একটি দুর্ঘটনায় মারা যান। কারণ তার বাবার কাজ ছিল মার্কেটিংয়ের। তিনি সকালে মোটরবাইক নিয়ে বের হতেন এবং এদিক ওদিক মার্কেটিংয়ের কাজ করতেন। টাকা পয়সা ভালোই ছিল, কিন্তু এখানে তাকে সারাদিন ঘুরতে হতো। আর এই কারণেই একদিন তিনি দুর্ঘটনায় এই পৃথিবী ছেড়ে চলে যান।
এরপর অর্জুনের জীবন পুরোপুরি বদলে যায়, কারণ এতদিন বাবা ভালো আয় করতেন, তিনি তার ছেলের ভর্তি ভালো কলেজে করিয়ে রেখেছিলেন, আর কোনো সমস্যা ছিল না। কিন্তু যখন বাবা এই পৃথিবী ছেড়ে চলে যান, তখন বাড়িতে আয়ের কোনো উৎস থাকে না। এরপর অর্জুন যে সেখানে ছিল, সে তার পড়াশোনা ছেড়ে দেওয়ার কথা বলে, কিন্তু তখন অর্জুনের মা বলেন, না বাবা, পড়াশোনা তুই ছাড়বি না, তোকে পড়ে লিখে কাবিল হতে হবে যাতে তুই তোর জীবন আরামে কাটাতে পারিস।
এখন অর্জুনের এই কথা খুব খারাপ লাগে যে তার মা কাজ করেন আর সে আরামে কলেজে যায়। কিন্তু মা তাকে স্পষ্টভাবে বলে দিয়েছিলেন যে তোকে পড়াশোনা করতে হবে আর আমি কাজ করব। মা এদিক ওদিক ছোটখাটো কাজ খুঁজতে শুরু করেন। যেমন কাজে তিনি পেতেন সেই কাজ করতেন, আর তার সঙ্গে তার কাছে কিছু টাকা জমাও ছিল যা তার স্বামী তাকে দিয়ে রেখেছিলেন। কিন্তু ধীরে ধীরে সময় যেতে থাকে আর সময়ের সঙ্গে সঙ্গে মায়ের শরীরও খারাপ হতে শুরু করে। একদিন মায়ের শরীর খুব বেশি খারাপ হয়ে যায়। যখন অর্জুন কলেজ থেকে ফিরে আসে, তখন মাকে বাড়ির ভেতর অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে। এরপর অর্জুন তড়িঘড়ি করে তার মাকে সোজা হাসপাতালে নিয়ে যায় এবং বাড়িতে যে টাকা জমা ছিল, যা তার বাবা জমিয়ে রেখেছিলেন, সেই সমস্ত টাকা সে তার মায়ের চিকিৎসায় খরচ করে দেয়। টাকা খরচ হওয়ার কারণে মায়ের চিকিৎসা হয়ে যায়, কিন্তু তখন তাদের কাছে একটি টাকাও ছিল না, আর তার সঙ্গে অর্জুনের কলেজের ফিও বাকি ছিল। ডাক্তার মাকে বিশ্রাম করতে বলেছিলেন, কারণ মা তার খাওয়া দাওয়ার দিকে ভালোভাবে খেয়াল দিতে পারতেন না, আর এই কারণেই তার শরীরে দুর্বলতা বেড়ে যায় এবং সেই কারণেই তিনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন। এই কথা শুনে অর্জুন পুরোপুরি দ্বিধায় পড়ে যায়। সে তার মাকে বলতে শুরু করে, মা, এখন অনেক হয়েছে, তুমি বাড়িতে বিশ্রাম করো আর আমি কিছু কাজ করে নিই। কিন্তু মা তখনও তাকে বারণ করেন এবং বলেন, বাবা, তুই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব আর তারপর আবার কাজ করব। মায়ের কথা ছেলে মানে না এবং এরপর ছেলেকে কলেজে পাঠিয়ে দেয়। কিন্তু এখানে মায়ের চিকিৎসা চলছিল আর অর্জুন কলেজের ফি দিতে পারে না। এই কারণে তাকে কলেজ থেকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয় এবং বলা হয়, যদি তোর কাছে ফি দেওয়ার টাকা না থাকে তাহলে এই কলেজে পড়ার দরকার নেই। এখন বিয়ের প্রথম বর্ষেই তাকে কলেজ থেকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছিল। যখন অর্জুনকে কলেজ থেকে বের করে দেওয়া হয়, তখন সে তার মাকে স্পষ্টভাবে বলে দেয় এবং বলে, মা, তোমার কারণে আজ কলেজে আমার অপমান হয়েছে। সবাই আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকাচ্ছিল, এমনকি শ্রেয়াও সেখানে ছিল। আর শ্রেয়া যখন অর্জুনকে ফি না থাকার কারণে কলেজ থেকে বের হতে দেখে, তখন সে তার সঙ্গে ঠাট্টা করতে শুরু করে এবং সবার মাঝে তার মজা করতে শুরু করে। অর্জুন সেখান থেকে ফিরে আসে, কিন্তু তার মনে এই কথা ঠিক করে নেয় যে এখন সে মায়ের একটি কথাও শুনবে না এবং সোজা পরিশ্রম করে টাকা আয় করবে, যাতে তাকে এভাবে হাসির পাত্র হতে না হয়। এখন যেই সে এই কথা এসে তার মাকে বলে, তখন মাও বুঝে গিয়েছিলেন যে এভাবে ছেলের ফি দেওয়া কঠিন, আর কোনো কথা নেই, যা সে করছে তাকে করতে দাও। মা বলেন, ঠিক আছে বাবা, যদি তোর এই ইচ্ছা হয় তাহলে তুই যা চাস তা করতে পারিস, আর কোনো সমস্যা নেই। মা বাড়ির ভেতর অসুস্থ অবস্থায় থাকেন, তবু ছেলের জন্য খাবার দাবার তৈরি করেন।
আর অর্জুন যে ছিল সে খালি হাতে পায়ে হেঁটে বাড়ি থেকে বেরিয়ে যায় এবং গিয়ে শ্রমিক চকে দাঁড়িয়ে যায়, কারণ তার বেশি পড়াশোনা তো নেই, আর সে জানে যে দ্বাদশ শ্রেণীর পরে তাকে কোনো কাজ পাওয়া যাবে না, আর কাজ পাওয়া গেলেও তা থেকে এত টাকা আয় করা যাবে না যা দিয়ে মা ছেলের মুম্বাইয়ের মধ্যে খরচ চলতে পারে। অর্জুন শ্রমিক চকে যায়, তাকে মজুরির কাজও পাওয়া যায়। আর মজুরির কাজ করার পর সে সন্ধ্যার সময় ফিরে আসে। যে বস্তিতে তাদের বাসস্থান ছিল সেখানে সবাই তাদের উপর দয়া করত, কিন্তু কেউ তাদের সাহায্যের জন্য এগিয়ে আসত না। ধীরে ধীরে সময় পার হয়, আর সময়ের সঙ্গে সঙ্গে অর্জুন যে ছিল মজুরি করে কিছু টাকা জমা করে এবং সেই টাকা দিয়ে একটি সেকেন্ড হ্যান্ড অটো কিনে নেয়, কারণ মজুরির কাজ খুব পরিশ্রমের ছিল। তাই এই কারণে অর্জুন অটো চালানো পছন্দ করে, কারণ অটো থেকে ভালো টাকা আয় হয়ে যায়, আর কখনো কখনো তো জ্যাকপটও লেগে যায়। অর্থাৎ যদি কোনো ভালো যাত্রী পাওয়া যায়, যেমন কোনো বিদেশি পর্যটক পাওয়া যায়, তাহলে তারপর ভালো টাকা তাদের পাওয়া যায়। কারণ অর্জুনের একটি বন্ধু ছিল যার নাম ছিল রাহুল, আর রাহুল অটোই চালাতো এবং সেই বস্তিতেই থাকত। যখন সে অর্জুনকে প্রতিদিন মজুরির কাজে যেতে দেখে তখন তাকে এই পরামর্শ দেয় যে, বন্ধু তুই এটা কর, একটা অটো কিনে নে এবং অটো চালানো শুরু কর, ভালো আয় হয়ে যায়, আর এত পরিশ্রমের কাজও নয়। এই কারণে অর্জুন অটো কিনেছিল এবং এখন সেই অটো চালানো শুরু করে। ধীরে ধীরে কিছু সময় পার হয়, আর সময়ের সঙ্গে সঙ্গে অর্জুন যে ছিল পরিশ্রম আর সততার সঙ্গে তার কাজ করে যায় এবং সব গ্রাহকদের সঙ্গে ভালোভাবে কথা বলতো। তখন একদিন হঠাৎ করে অর্জুন যে ছিল সে তার অটো নিয়ে যাচ্ছিল, আর সেই সময় রাস্তায় একজন ব্যক্তি তাকে দেখা যায় যিনি ভালো পোশাক পরেছিলেন এবং তার কাছে একটি ব্যাগ ছিল। সেই ব্যাগ নিয়ে তিনি রাস্তায় দাঁড়িয়েছিলেন। সম্ভবত তার গাড়ি নষ্ট হয়ে গিয়েছিল, আর এই কারণে তিনি অটোর জন্য হাত দেখান। অর্জুন তার অটো থামায় এবং থামানোর পর সেই ব্যক্তি যার নাম ছিল সুমিত, তিনি তাকে ব্রিটিশ হাই কমিশনে নিয়ে যেতে বলেন এবং বলেন, ওখানে নিয়ে চলো। এরপর অর্জুন তাকে ব্রিটিশ হাই কমিশনে নিয়ে যায় এবং সেখানে গিয়ে ছেড়ে দেয়। তারপর সুমিত যে ছিল তিনি তার টাকা দেন এবং টাকা দেওয়ার পর হাই কমিশনের ভেতরে যেতে শুরু করেন, কারণ তার ভিসার ইন্টারভিউ ছিল এবং তাকে ইন্টারভিউ দিতে হতো। কিন্তু যেই তিনি গেটে ঢোকার চেষ্টা করেন তখনই সেখানে যে গার্ডরা ছিল তারা বলেন, স্যার আপনাকে আপনার ব্যাগ বাইরে রাখতে হবে, কারণ ভেতরে ব্যাগ অনুমোদিত নয়। এই কথা শুনে সুমিত যে ছিল তিনি পুরোপুরি হতবাক হয়ে যান এবং পেছন ফিরে সেই অটো চালকের দিকে তাকাতে শুরু করেন। অর্জুন তখনও তার টাকা ঠিকমতো গুছিয়ে রাখছিল, আর যেই সে চলতে যাচ্ছিল তখনই সুমিত তাকে ডেকে বলেন, ভাই একটু থামো, তোমার কাছে আরেকটু কাজ আছে। এরপর অর্জুন থেমে যায়, আর এখানে সুমিত যে ছিল তিনি তার ব্যাগ নিয়ে সেই অটো চালকের কাছে আসেন এবং বলেন, ভাই ভেতরে ব্যাগ অনুমোদিত নয়, তাই তুমি কি আমার ব্যাগের দেখাশোনা করতে পারো? এই কথা শুনে অর্জুন জিজ্ঞাসা করতে শুরু করে, স্যার দেখাশোনা তো আমি করতে পারি, কিন্তু আমাকে টাকা আয় করতে হয়, কারণ বাড়িতে অসুস্থ মা আছেন, তাদেরও দেখাশোনা করতে হয় আর ঘরের ভাড়াও দিতে হয়। যদি আমি একদিনও আয় না করি তাহলে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে, আর এই কারণে আমি আপনার ব্যাগ দেখতে পারি না।
তখন সেই ব্যক্তি বলেন, চিন্তা করো না, এর জন্য টাকা আমি তোমাকে দেব। তুমি দিনে কত টাকা আয় করো খরচ বাদ দিয়ে? তখন অর্জুন বলে,
কোনো ১,০০০ টাকা। তখন সেই ব্যক্তি বলেন, কোনো সমস্যা নেই, তুমি আমার ব্যাগের ভালোভাবে খেয়াল রাখো এবং এখানেই দাঁড়িয়ে থাকো। আমি যতক্ষণ না এখান থেকে বের হই ততক্ষণ তুমি থাকো, আর ১,০০০ টাকা আমি তোমাকে এসে দেব। এই কথা শুনে অর্জুন যে ছিল সে কিছুক্ষণ ভাবে এবং সম্মতি জানায়। এরপর সেই ধনী ব্যক্তি তার ব্যাগ সেখানে রাখেন এবং রাখার পর হাই কমিশনের ভেতরে চলে যান। কিছুক্ষণ তার ইন্টারভিউ হয়, আর ইন্টারভিউ হওয়ার পর যখন তিনি সেখান থেকে বের হন তখন অর্জুনকে ১,০০০ টাকা দেন। আর ততক্ষণে তার যে ড্রাইভার ছিল সে গাড়িটি ঠিক করে সেখানে নিয়ে এসেছিল। এরপর তিনি তার ব্যাগ নিয়ে গাড়িতে উঠে যান। এখন সুমিত তো এখান থেকে চলে গিয়েছিলেন, কিন্তু অর্জুনকে এমন একটি আইডিয়া দিয়ে গিয়েছিলেন যে আইডিয়ার উপর অর্জুন কাজ শুরু করে। আসলে এখানে এটা প্রতিদিনের সমস্যা ছিল যে কেউ যদি এখানে ইন্টারভিউ দিতে আসে তাহলে তার ব্যাগ রাখার সমস্যা সবার সঙ্গেই হতো, কারণ কেউ যদি কোথাও থেকে আসে তাহলে তার সঙ্গে ব্যাগ তো নিয়েই আসে, আর এখানে হাই কমিশনের ভেতরে ব্যাগ নিয়ে যাওয়া কঠোরভাবে নিষিদ্ধ ছিল। এই বিষয়ে কিছুক্ষণ সে সেখানকার গার্ডদের সঙ্গে কথা বলে এবং কথা বলার পর তার মাথায় একটি আইডিয়া আসে। সে ভাবতে শুরু করে, কেননা এখানে দাঁড়িয়ে আমি এইভাবে ব্যাগের দেখাশোনা করি আর তা থেকে আমি ভালো টাকা আয় করব। যখন একটি ব্যাগ দেখার জন্য আমি ১,০০০ টাকা পেতে পারি, তাহলে দিনে আমি ১০ থেকে ১৫ বা ২০টি ব্যাগও দেখতে পারি, আর দিনে ২০-২৫ হাজার টাকা আমি আরামে আয় করতে পারব। আর এই হিসেবে যদি মাসের হিসেব করা যায় তাহলে কমপক্ষে মাসে ৬ লাখ টাকা আমি আরামে আয় করতে পারি, আর এটা সবকিছুর থেকে অনেক বেশি। এই কথা ভেবে অর্জুন যে ছিল সেই আইডিয়ার উপর কাজ করে। আর যেই সে কিছুক্ষণ সেখানে থাকে তখন আরেকজন ব্যক্তি তার ব্যাগ নিয়ে আসে, আর এখানে সে এদিক ওদিক তাকাচ্ছিল। কিন্তু তখনই অর্জুন তাকে ডেকে বলে, যদি আপনি আপনার ব্যাগ নিরাপদে রাখতে চান তাহলে আমার কাছে রেখে দিন। এই সময় পর্যন্ত আপনি এখানে ফিরে আসবেন, আমি এখানেই আপনার জন্য অপেক্ষা করব, আর এর জন্য আপনাকে ১,০০০ টাকা দিতে হবে। এই কথা শুনে সেই ব্যক্তি প্রথমে কিছুক্ষণ ভাবে, তারপর সেও রাজি হয়ে যায় এবং অর্জুনের কাছে তার ব্যাগ রেখে দেয়। অর্জুনের কাজ আজ থেকে শুরু হয়ে গিয়েছিল, কিন্তু পরের দিন সে আরও বেশি প্রস্তুতি নিয়ে আসে এবং এখানে এসে দাঁড়িয়ে যায়। এভাবেই সে কাজ করতে শুরু করে। যাদের কাছে ব্যাগ থাকত আর যারা তাদের গাড়ি নিয়ে আসতো না তাদের ডেকে তাদের ব্যাগ এখানে রাখত এবং রাখার পর তাদের কাছ থেকে ১,০০০ টাকা নিত। প্রথম দিন অর্জুন প্রায় ১,০০০ টাকা আয় করেছিল, আর এই আয় দেখে সে খুব খুশি হয়, কারণ তার একটি টাকাও খরচ হচ্ছিল না। তাকে শুধু অটো নিয়ে এখানে আসতে হতো এবং অটো দাঁড় করিয়ে তাদের ব্যাগ তার অটোতে রাখতে হতো এবং তাদের দেখাশোনা করতে হতো। যখন তারা ফিরে আসত তখন তাকে ১,০০০ টাকা দিত এবং তাদের জিনিস ভালোভাবে চেক করে নিত। অর্জুন এভাবেই কাজ করে এবং ধীরে ধীরে ভালো টাকা আয় করতে শুরু করে।
যখন মাকে এই কথা জানা যায় যে ছেলে ভালো টাকা আয় করে, তখন তিনি জিজ্ঞাসা করতে শুরু করেন, বাবা, তুই কোনো ভুল কাজ তো করিস না? এরপর অর্জুন যে ছিল সে তার মাকে তার পুরো গল্প বলে দেয়। বলে, মা, এইভাবে আমি সেখানে যাই এবং ব্যাগের দেখাশোনা করি, তা থেকে ভালো টাকা পাওয়া যায়, তাই এই টাকা। এরপর মাও এই চিন্তা থেকে মুক্ত হন যে ছেলে কোথাও ভুল কাজ করছে না। আর এখানে অর্জুন অবিরাম কাজ করে যায়। এখানে চুপচাপভাবে তার কাজ করতে করতে প্রায় 2 বছর হয়ে যায়। আর 2 বছর পর একদিন হঠাৎ করে শ্রেয়া যে ছিল, যাকে সে কলেজে প্রপোজ করেছিল এবং যে তার প্রপোজাল প্রত্যাখ্যান করেছিল, সে পড়াশোনা করে বিদেশে চাকরির জন্য যেতে চায় আর তাকেও ভিসার ইন্টারভিউ দিতে হয়। সে এবং তার বান্ধবী দুজনে একসঙ্গে আসে। আর যেই এখানে শ্রেয়া এসে অর্জুনকে অটো নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে, তখনই তার বান্ধবীর সঙ্গে মিলে তার উপর হাসতে শুরু করে এবং হাসতে হাসতে তার কাছে চলে আসে, কারণ এখানে তারা একটু তাড়াতাড়ি এসে গিয়েছিল আর তাদের ইন্টারভিউয়ের জন্য এখনও কিছু সময় বাকি ছিল। তাই এই কারণে তারা এখানে এসে অর্জুনের সঙ্গে মজা করতে শুরু করে এবং তাকে বলতে শুরু করে, দেখ, তুই তো অটো চালক হয়ে গেছিস, কোথায় তুই আমাকে প্রপোজ করতে গিয়েছিলি? যদি আমি তোর প্রপোজাল গ্রহণ করতাম তাহলে আজ আমি একজন অটো চালকের স্ত্রী বলে পরিচিত হতাম। আমার দিকে দেখ, আমি আজ বিদেশে যাচ্ছি আর মাসে 2 লাখ টাকা আমার বেতন হবে, আর তুই কি একটা ছোট্ট অটো চালাস? এই কথা শুনে অর্জুন যে ছিল সে মুচকি হাসতে শুরু করে। কিন্তু এখানে শ্রেয়া এবং তার বান্ধবী যে ছিল তারা হাসি দেখে হতবাক হয়ে যায় এবং বলতে শুরু করে, আমরা তোকে অপমান করছি আর তুই হাসছিস, আমরা এমন কি বললাম? তখন অর্জুন বলতে শুরু করে, শ্রেয়া, তুমি এমন কথা বলছো, 2 লাখ টাকা আয় করে তুমি মনে করছো যে তুমি জানি কি অর্জন করেছ, তুমি কি জানো আমি মাসে কত আয় করি? তখন শ্রেয়া যে ছিল সে হাসতে শুরু করে এবং বলতে শুরু করে, মাসে তুমি 10 থেকে 15 হাজার টাকা আয় করো, এর বেশি কি আয় করবে? কিন্তু তখনই অর্জুন বলে, আমি মাসে প্রায় 6 থেকে 7 লাখ টাকা আয় করি। এই কথা শুনে শ্রেয়া এবং তার বান্ধবী যে ছিল তাদের চোখ চড়কগাছ হয়ে যায় এবং তারা বলতে শুরু করে, এই অটো থেকে তুমি এত আয় করো? তখন সে বলতে শুরু করে, হ্যাঁ, এই অটো থেকেই আমি এত আয় করি। এই বলে অর্জুন মুচকি হাসতে শুরু করে। কিন্তু এখানে শ্রেয়া এবং তার বান্ধবীর এই কথায় মোটেও বিশ্বাস হয় না।
কিন্তু তখনই একজন ব্যক্তি তার কাছে আসে যে অর্জুন সম্পর্কে জানত যে সেখানে একজন অটোচালক দাঁড়িয়ে থাকে এবং তার কাছে ব্যাগও রাখা যায় যদি কেউ সঙ্গে না থাকে, কারণ তার বন্ধু আগে সেখানে গিয়েছিল। আর যখন সে এখানে আসে তখন তার বন্ধুকে ফোন করে, বন্ধু, এখানে তো ব্যাগ অনুমোদিত নয়, এখন আমি ব্যাগ কোথায় রাখব? তখন তার বন্ধু যে আগে ভিসা নিয়ে বিদেশে চলে গিয়েছিল তাকে বলে, ওখানে কোথাও একজন অটোচালক দাঁড়িয়ে থাকবে, তাকে গিয়ে তোর ব্যাগ দিয়ে দে আর সে পুরোপুরি নিরাপদে রাখবে। এর বিনিময়ে সে 1000 টাকা নেবে আর ইন্টারভিউ দেওয়ার পর তাকে 1000 টাকা দিয়ে দিস। সেই ব্যক্তি তার কাছে আসে এবং আসার পর বলতে শুরু করে, স্যার, আপনি কি আমার ব্যাগের দেখাশোনা করবেন? তখন অর্জুন বলে, হ্যাঁ, কেন নয়, কিন্তু এর জন্য 1000 টাকা লাগবে। এখন এই কথা শুনে সেই ব্যক্তি মাথা নাড়ায় এবং তার ব্যাগ তাকে দিয়ে সেখান থেকে ভেতরে চলে যায়। এখন এই কথা দেখে শ্রেয়া এবং তার বান্ধবী একটু বিভ্রান্ত হয়ে যায় এবং বলতে শুরু করে, 1000 টাকা একটা ছোট্ট ব্যাগ রাখার জন্য কে দেবে?
আর এটা সব তোমার সেট, তাই না? সে তোমারই লোক ছিল যাকে তুমি ডেকেছিলে যাতে আমরা এই কথায় বিশ্বাস করি। কিন্তু তখনই অর্জুন মুচকি হাসে এবং বলে, ঠিক আছে, তুমি এটা করো, ভেতরে যাও, আর তারপর তুমি বুঝতে পারবে যে এর জন্য ১,০০০ টাকা কেন দেওয়া হয়েছিল। এরপর শ্রেয়া এবং তার বান্ধবী ভেতরে যেতে শুরু করে, কিন্তু এখানে গার্ড তাদের ভেতরে যাওয়া থেকে বিরত করে এবং বলে, ব্যাগ সঙ্গে যাবে না, ব্যাগ আপনাকে বাইরে রাখতে হবে। তখনই শ্রেয়া এবং তার বান্ধবী বুঝতে পারে যে অর্জুন একদম ঠিক বলছিল। আর এখানে তো অনেক লোক আসত যারা তাকে টাকা দিত, আর ১,০০০ টাকা যদি একজনের কাছ থেকে নেয় তাহলে দিনে ২০,০০০ টাকা আয় করতে পারে। এই কথা শুনে তাদের দুজনেরই বোঝা যায়। আর এখানে অর্জুন যে ছিল সে তার অটোতে বসেছিল, আর শ্রেয়া এবং তার বান্ধবী যখন উল্টো তার কাছে তাদের ব্যাগ রাখতে যায় তখন সে তাদের দেখে মুচকি হাসে এবং বলে, ম্যাডাম, একটা ব্যাগের জন্য ১,০০০ টাকা লাগবে, আর আপনাদের দুটো আছে, তাই ২,০০০ টাকা আমাকে দিতে হবে। তখন শ্রেয়া এবং তার বান্ধবী মাথা নাড়ায় এবং চুপচাপ ব্যাগগুলো সেখানে রেখে ভেতরে চলে যায়। এরপর ইন্টারভিউ দেওয়ার পর তারা দুজনে ফিরে আসে এবং ফিরে এসে চুপচাপ মাথা নিচু করে ব্যাগ নেয়, আর ব্যাগ নেওয়ার পর তাকে টাকা দিয়ে সেখান থেকে তাদের বাড়ি চলে যায়। কিন্তু শ্রেয়া যখন থেকে অর্জুনকে এই অবস্থায় দেখেছে এবং ভেবেছে যে সে তো মাসে ৬ থেকে ৭ লাখ টাকা আয় করে, তখন থেকে তার দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে যায়। কারণ তার যে বাবা ছিলেন তিনি একটি ছোট্ট স্টার্টআপ করেছিলেন, কিন্তু সেই স্টার্টআপ চালানোর পরেও এত সব কর্মী রাখার পরও এবং অনেক টেনশন নেওয়ার পরেও তিনি মাসে প্রায় ২ থেকে ৩ লাখ টাকা আয় করতেন। আর এখানে অর্জুন যে ছিল কোনো স্টার্টআপ ছাড়াই মাসে ৬ থেকে ৭ লাখ টাকা আয় করত। আর যখন বাড়ি যাওয়ার পর সেই কথা তার বাবাকে বলে, তখন তার বাবা তার পুরো গল্প শোনার পর বলেন, বেটি, সেই ছেলেটি খুব বুদ্ধিমান, আর তোমার তাকে না বলা উচিত ছিল না। এরপর শ্রেয়া যে ছিল সে বলতে শুরু করে, বাবা, যদি এমন কথা হয় তাহলে আপনি আমার সঙ্গে চলুন, আমি তার বাড়ি জানি। এরপর শ্রেয়া তার বাবার সঙ্গে সেই বস্তিতে চলে যায় যেখানে সে তার পরিবারের সঙ্গে থাকত। কিন্তু সেখানে গিয়ে শ্রেয়া জানতে পারে যে অর্জুন এখন এই বাড়ি বদলে ফেলেছে, এখন তো সে একটি আলিশান বাংলোতে থাকে, কিন্তু তবুও সেই অটো চালকের পোশাক পরে। সেখান থেকে একজনের কাছ থেকে সে তার ঠিকানা নেয় এবং ঠিকানা নেওয়ার পর তারা সোজা তার বাংলোতে পৌঁছে যায়। আর যেই অর্জুন সন্ধ্যার সময় শ্রেয়া এবং তার বাবাকে তার বাড়ির দরজায় দেখে, তখন সে জিজ্ঞাসা করতে শুরু করে, আঙ্কেলজি, আপনি এখানে কি করছেন? আর শ্রেয়া, তুমি এখানে কেন এসেছ? তখন শ্রেয়া তার কাছে ক্ষমা চায়, বলে, অর্জুন, আমি তোমার সঙ্গে বিয়ে করতে চাই এবং আমিও তোমাকে ভালোবাসি। কিন্তু এই কথা শুনে অর্জুন মুচকি হাসতে শুরু করে এবং বলে, শ্রেয়া, তোমার আসল চেহারা আমি সেই দিনই দেখে ফেলেছিলাম, আর তুমি আমার যোগ্য মোটেও নও। আমার বিয়ে সেখানে হবে যেখানে আমার মা বলবেন, আর আমি তোমার সঙ্গে বিয়ে কোনো মতেই করতে পারি না। এই বলে অর্জুন তাকে প্রত্যাখ্যান করে দেয়। আর শ্রেয়া তার বাবার সঙ্গে সেখান থেকে মুখ ঝুঁকিয়ে ফিরে যায় এবং খুব হতাশ দেখায়। কিন্তু অর্জুন খুব মুচকি হাসতে থাকে, আর তাকে আজ অনুভব হয় যে টাকায় একটি খুব বড় শক্তি আছে, আর এরপর সেই টাকা আরও বাড়াতে চায়। অর্জুন সেখান থেকে যে টাকা আয় করেছিল সেই টাকা দিয়ে সে একটি সাইড বিজনেস করে, আর তার সেই সাইড বিজনেসও ভালোভাবে চলতে শুরু করে। যখন লোকেরা অর্জুন সম্পর্কে জানতে পারে, কারণ শ্রেয়া এই কথা চারিদিকে ছড়িয়ে দিয়েছিল, আর এই কথা ঘুরতে ঘুরতে অটো চালকদের কাছেও পৌঁছে যায়, তখন অন্য অটো চালকেরা সেই ব্যবসায় প্রতিযোগিতায় নেমে আসে। কিন্তু ততক্ষণে অর্জুন যে ছিল সে তার পায়ে দাঁড়িয়ে গিয়েছিল, আর তার যে সাইড বিজনেস ছিল তা বেশ ভালোভাবে চলতে শুরু করে। আজকের সময়ে অর্জুনের মায়া নামে একটি মেয়ের সঙ্গে বিয়ে হয়েছে এবং তার একটি সন্তানও আছে, আর সে তার ব্যবসা ভালোভাবে চালায় এবং কোনো সমস্যা নেই। সেখানে প্রতিযোগিতা হলেও তবুও সে মাঝে মাঝে একাধবার চলে যায় এবং সেখান থেকে কিছু টাকা আয় করে নেয়, কারণ তার কথা হলো সেই জায়গাকে ভুলে যাওয়া উচিত নয় যেখান থেকে আমাদের শুরু হয়েছিল। তাই বন্ধুরা, এটি ছিল অর্জুনের গল্প যে অটো চালিয়ে মাসে 6 থেকে 7 লাখ টাকা আয় করত। গল্পটি আপনাদের কেমন লাগল তা মন্তব্যে জানিয়ে দিন, আর এই গল্প সম্পর্কে কি বলতে চান তাও মন্তব্যে লিখে দিন। পরবর্তী গল্পে নতুন বিষয় নিয়ে আবার দেখা হবে। ততক্ষণের জন্য।